আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে সাব্বির খান। আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা আপনাদের সকলকে জানিয়ে দেব এবং এই ঢাকা শ্যামবাজারে পেঁয়াজ, আলু, রসুন কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে এবং আলুর বাজার এখনও কম রয়েছে, বাড়তির দিকে রয়েছে পেঁয়াজ এবং রসুনের বাজার। প্রিয় দর্শক, আমরা আজকের এই মার্কেটে যে চলমান বাজারে কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এবং সব মিলিয়েই মার্কেটে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে চায়না রসুনের বাজার অনেকটাই বেড়ে গিয়েছে। যেখানে 120 টাকা বাজার ছিল সেখানে আজকে চায়না রসুন 140 টাকা থেকে 145 টাকা কেজি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে সব মিলিয়ে। প্রিয় দর্শক, অপরদিকে আমরা এদিকে আলু দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকের চলতি এবং চলমান বাজারে আলু কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কেজি দরে আজকের মার্কেটে বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ বাজারে 6 টাকা থেকে শুরু করে মার্কেটে 14 টাকা থেকে 13 টাকা পর্যন্ত মার্কেটে আলু পাইকারি দামে পাইকারি মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি আমরা দরদাম দেখছি এই ঢাকা শ্যামবাজারে, আপনারা নিজেরাও জানতে পেরেছেন। এবং অপরদিকে আমরা এদিকে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ রয়েছে। দেশি পেঁয়াজের বাজার আজকে চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ মার্কেটে 72 টাকা কেজি দরে, সর্বনিম্ন 65 টাকা কেজি দরে মার্কেটে পেঁয়াজের বাজার চলছে। এবং মার্কেটে গুটি পেঁয়াজ যেগুলো ছোট, একেবারে ছোট, সেগুলো মার্কেটে 60 টাকা থেকে 62 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে গুটি পেঁয়াজ। এবং মাঝারি সাইজের পেঁয়াজের বাজার 65 থেকে 67 এবং উপরের সবচেয়ে উপরে বাজার যাচ্ছে আজকে 70 টাকা থেকে 72 টাকা। প্রিয় দর্শক, এদিকে আমরা দেশি রসুন দেখতে পাচ্ছি। দেশি রসুন বাজার আজকে সর্বোচ্চ 75 টাকা ভোট রসুন, যেটাকে বড় রসুন বলা হয়। মাঝারি সাইজের রসুনের বাজার 60-65 টাকা, সর্বনিম্ন রসুনের বাজার আজকে যাচ্ছে 55 টাকা থেকে 50 টাকা কেজি দরে। বর্তমান ঢাকায় মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকে সর্বশেষ বাজার তালিকা। এবং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি, এদিকে চলছে বেচা বিক্রি। কিন্তু এই বেচা বিক্রির ভিতরেই আপনাদেরকে খবর এবং তথ্য নিয়েই আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আজকের বাজার আপডেট ঢাকা শ্যামবাজার থেকে।